অভিজ্ঞতায় কতগুলো জিনিস আমি উপলব্ধি করেছি, আর সেই কথাটাই, সেই গল্পটাই আজকে আপনাদের বলবো। এবং
Valolagargachh সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আমি মধুমিতা, আমিও ভালো আছি।
যে কোনো গাছ পরিচর্যার আগে তাকে কিন্তু আগাছা মুক্ত করতেই হবে। তো সেটি এইবারে করে তার শীট থেকেই চারা তৈরি হয়েছিল, সেই চারাই দিয়েছিলেন। এবং আমি অতি যত্ন সহকারে ৮ বছর সেই বেল গাছটাকে যতটা যত্ন করা সম্ভব ততটা যত্ন, ৮ বছর হয়ে যাওয়ার পরেও তাতে আমি একটা কুঁড়ি দেখিনি। আমাদের হিন্দু শাস্ত্র মতে বলে যে ফলবতী গাছ না হলে নাকি তার পাতা থেকে পুজো হয় না। তো সেই জন্য গাছে যদি ফলের কুঁড়িও আসে তবে সেই পাতা থেকে পুজো হয়। সেই বেলপাতা থেকে নার্সারি থেকে একটা কলমের বেল গাছ আমি একটা কিনে নিয়ে আসলাম। এবারে কিনে নিয়ে আসার পরে বেল গাছটা, এই যে বেল গাছটা, এটা হচ্ছে সেই বেল গাছ। এর বয়স ১ বছর হয়েছে। এনেছিলাম ঠিক এই সাইজের, এবং সেইটা এত বড় বড় পাতা হয়ে এত পর্যন্ত বড় হয়েছে, কিন্তু ওখানেই ও স্টপ হয়ে আছে। ও না বাড়ছে, না ঝাঁকড়া হচ্ছে, না ফল ফুল কুড়ি আসার ব্যাপার তো নেই। দেখুন, যখন কোনো কিছু থেকে আমরা কোনো ফল পাই না, তখন তাহলে আবার নতুন করে শুরু করি, নতুন করে কিছু করি। কিন্তু আমি গাছ সাধারণত ফেলে দিতে চাই না, তো সেই জন্য আমি ভাবলাম একবার শেষ চেষ্টা করে দেখি। একদম পুরো তুলে ফেলে রিপটিং করলাম। এবং আমি যেটা ভুল করেছি, আপনাদের কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাইছি যে আমি ওই রিপটিংটা কিন্তু ভিডিও করে রাখিনি। আমার ওটা কিন্তু শেকড়টাকে রেখে ওকে আবার নতুন মাটিতে প্রতিস্থাপন করেছি। এটা আমার কিন্তু দেখানো উচিত ছিল। আর সেটা মুখে যতই বলি না কেন, দেখালে আপনাদের ক্ষেত্রেও সুবিধা হতো। আমার যে তৈরি মাটি, সেই মাটিতে আমি ওকে প্রতিস্থাপন করেছি। করার পরে সমস্ত পাতা, একটা পাতাও ছিল না, শুধু দুখানা ডাল দাঁড়িয়েছিল। এবং মানে গত সপ্তাহে আমি দেখছি যে ওর সারা ডালে কচি কচি পাতায় ভর্তি হয়ে গেছে। তখন মনে একটুখানি আশা আসলো যে না, গাছটা মরবে না, গাছটা বেঁচে থাকবে। গত পরশু দিন দেখছি ওর সারা গাছ জুড়ে, আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে, প্রতিটা ডালে একদম নিচ থেকে আর ওপর পর্যন্ত কুঁড়িতে ভর্তি হয়ে গেছে। এবং এই যে কুঁড়িগুলো দেখে আমার যে কি আনন্দ হয়েছে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে অন্তত গাছটাকে আমি কুঁড়ি আনতে পেরেছি, আমার বেল হোক ছাই না হোক। মানে তখন আমি ভাবলাম যে না, গাছ কখনো কখনো সত্যি নিরাশ করে না। এই যে কথাটা আমি বলি, এই কথাটা সত্যি বাস্তবে পরিণত হলো। তো তাই জন্যই আমার মনে হলো যে আজকের ভিডিওতে অন্তত এই গাছটা যদি না দেখাই তাহলে আমার মনে হয় গাছেদের প্রতি আমার হঠকারিতা হবে। এবার আমি আসি বেল গাছের পরিচর্যা আপনারা কি করবেন। দেখুন, এটা আমাদের কাছে একটা পবিত্র গাছ, তাই জন্য এই গাছকে সবসময় আগাছামুক্ত রাখবেন। আর এই গাছের গোড়ায় কোনো রকম আগাছা বা কোনো রকম ময়লা জিনিস, নোংরা জিনিস পড়তে দেবেন না। আর এই গাছকে সবসময় একটা ময়েশ্চার রাখবেন, তাই জন্য এর মাটির সঙ্গে সামান্য কোকোপিট মিশিয়ে রাখবেন বা ধানের তুষ মিশিয়ে রাখবেন, যাতে করে এর মাটিটা সবসময় ময়েশ্চার থাকে। তবে অতিরিক্ত জল কিন্তু একদমই পছন্দ করে না, যাতে গাছের মাটিটা একদম এই রকম ঝুড়ো ঝুড়ো থাকে, গাছের মাটিটা যেন না কাদা কাদা হয়ে যায়। এটা কিন্তু অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, কারণ কাদা কাদা হলে কেঁচো হবে, কেঁচো হলে কিন্তু শেকড় কেটে দেবে আর গাছটার কিন্তু আর কোনো বাড়বৃদ্ধি হবে না। এবারে আসি যে তাহলে আমার প্রথম গাছটা ৮ বছর ধরে ফল দিল না কেন? এটা কিন্তু আমাদের একটা ভ্রান্ত ধারণা। এই ধারণাটা আমি কিন্তু অনেক ক্ষেত্রেই দেখেছি, অনেকেই বলেছেন যে বেল গাছের বীজ থেকে বীজ মাটিতে পুঁতলে গাছ বেরোয়। অবশ্যই বেল গাছের বীজ মাটিতে পুঁতলে গাছ বেরোয়, কিন্তু সেই বীজের গাছ যদি আমরা লাগাই সেখান থেকে ফলের আশা করা বৃথা। তো প্রত্যক্ষ প্রমাণ আমার নিজের কাছে ৮ বছর একটা গাছ ছিল, সেজন্য সিডের গাছ থেকে আপনারা কখনোই বেলের আশা করবেন না। আপনারা সবসময় নার্সারি থেকে কলমের গাছ নিয়ে আসবেন এবং সেই গাছ পুঁতবেন এবং সেটা ১ বছরের মধ্যেই আপনারা ফল পাবেন, যেটা আমি পেলাম। এবারে এই বেলগুলো কতটা থাকবে, কতটা বড় হবে এবং সত্যি টবে বেল হবে কি না সেটা আমি বলতে পারছি না, আমার হলে আমি অবশ্যই দেখাবো। তবে কুঁড়িতে ভর্তি হয়ে গেছে, প্রচুর কুঁড়ি হয়েছে। এই কুঁড়িগুলোকে রাখতে গেলে আমাকে এক্ষুনি যেটা দিতে হবে সেটা হচ্ছে ফাঙ্গাসাইড। ফাঙ্গাসাইড দিয়ে ওদের কুঁড়িগুলোকে যাতে পড়ে না যায় সেটাকে আমাকে দেখতে হবে। দেব সেটা হচ্ছে যাতে গাছে কোনো রকম পোকার আক্রমণ না হয়। সাধারণত বেল গাছে পোকার আক্রমণ হয় না, তবু কিছু ক্ষেত্রে দেখা যায় যে মাটিতে কেঁচো হয়, পিঁপড়ে হয় এবং গাছের পাতাগুলো পুড়ে যায়। এই রোগটা কিন্তু হয়েই থাকে বেল গাছের। তো সেই জন্য আমি সবার আগে যেটা দেব সেটা হচ্ছে নিম খোল। এই গাছের নিম খোল আমি 1 চামচ দিয়ে দেবো। 1 চামচে হবে না, এটা বড় টব, 2 চামচ দিয়ে দিলাম। এই নিম খোল কিন্তু ভীষণভাবে আক্রমণ থেকে তো রক্ষা করবেই, কেঁচো পোকা পিঁপড়ে এগুলো থেকে তো রক্ষা করবেই, তাছাড়াও নিম খোল এই মাটির সঙ্গে ডিকম্পোস্ট হয়ে একটা সারে পরিণত হবে এবং গাছের বৃদ্ধিতেও কিন্তু সাহায্য করছে। এই 1 চামচ লাল পটাশ এবং গাছের কিন্তু ফলের গ্রোথ কিন্তু ভালো হবে। আর এর সঙ্গে দিচ্ছি 1 চামচ অ্যাপসন সল্ট।
এবারে এই ঘটে করে একটুখানি জল দিয়ে দিলাম গাছটার গোড়ায়। যে বেল গাছটা রেডি হয়ে গেছে। এবার এর তলায় আমি একটা শিব ঠাকুর বসিয়ে দিয়েছি। এতে মনে হয় গাছটা একটু দেখতেও ভালো লাগে।
এবারে আমি আমার মতন করে পরিচর্যা করি, সেই জন্য আমি আমার মতন করে আপনাদেরকে দেখালাম এবং বললাম। তো আপনারা, আমি তো বলেইছি যে প্রত্যেকের বাড়ির ক্লাইমেটস অনুযায়ী তার গাছ এবং তার ফুল ফল সমস্ত কিছুই নির্ভর করে। আপনারা সেই মতনই পরিচর্যা করবেন, তবে কীটনাশক দিতে কিন্তু ভুলবেন না। আর পাতায় আমি কাকা স্প্রে করব। তা এখনই করব না, কারণ যেহেতু এর কুঁড়ি এসে গেছে, এখন যদি আমি কীটনাশক স্প্রে করি তাহলে কিন্তু কুঁড়িগুলো সমস্ত ঝরে যাবে। এখন আমি শুধুমাত্র ফাঙ্গাসাইড স্প্রে করব। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। বন্ধুরা, ভুল ভ্রান্তি যাই হোক, আপনাদের কমেন্ট পেলে আমি বুঝতে পারবো আমি ঠিক পথে এগোচ্ছি কিনা। কিন্তু আমার অনেক অনুপ্রেরণার কারণ, আমি কিন্তু একটা সাবস্ক্রাইব পেলে অনেক অনেক বেশি খুশি হব, যাতে আমি আরও আগামী দিনে আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে পারবো।